আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
কাল সীমান্তে এক ভয়ানক ঘটনার উদাহরণ আমাদের সামনে চলে এসেছে। আমি কালকে একটি ভিডিও বানিয়েছিলাম যেখানে বলেছিলাম ভারত থেকে কিন্তু আইসিস জঙ্গিরা ধরা পড়েছে এবং দিল্লি সহ আমাদের রাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে আইসিস জঙ্গিদের কিন্তু ধরপাকড় অভিযান চালাচ্ছে আমাদের সেনাবাহিনীর সদস্যরা। ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার নিজে পুরো বিষয়টিকে হ্যান্ডেল করছেন। কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হলো, যতই ধরপাকড় হোক, আমাদের ভারতকে অশান্ত করার যে ছক পশ্চিমী দুনিয়া কিংবা আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলো করছে, তা কিন্তু এখনো সমূলে উৎপাটন করা সম্ভব হয়নি, যার প্রকৃত উদাহরণ হলো কাল BSF জওয়ানের মৃত্যু কালকে হয়েছে এবং যে জওয়ানের নাম আমাদের সামনে উঠে এসেছে তার নাম লালু মুর্মু, যার বয়স পঁয়ত্রিশ। এবং অত্যন্ত ইন্টারেস্টিং একটা বিষয়, যেখানে এই কর্মকাণ্ডটি ঘটেছে সেই ভারত বাংলাদেশের সীমান্ত ত্রিপুরা সীমান্তে এই ধরনের ঘটনা এর আগে কিন্তু কখনোই হয়নি। অনেক প্রশ্ন উঠে আসছে যে কারা হঠাৎ করে BSF জওয়ানকে হত্যা করলো। মানে আপনারা শুনেও হয়তো বুঝতে পারছেন, একজন BSF জওয়ানের কাছে সদা অস্ত্র থাকে, বন্দুক থাকে এবং ওরা আমাদের থেকে অনেক বেশি টেকনিক্যালি সাউন্ড। তা সত্ত্বেও BSF জওয়ানকে কেউ হত্যা করে চলে গেল সীমান্ত থেকে, সেটা ভাবলেই তো তাজ্জব হতে হচ্ছে। যদিও মৃত্যুর সঠিক কারণ আমাদের সামনে উঠে আসেনি, তা সত্ত্বেও এই ঘটনা কিন্তু প্রমাণ করে ভারত মোটেই সুরক্ষিত নয়। যে খবর আরো সামনে এসছে, যখন এই ঘটনাটি ঘটেছে ঠিক তার আগে একদিন আগেই ভারত বাংলাদেশ সীমান্তে BSF জওয়ানরা কিন্তু এক মস্ত বড় রেড চালায়। দুর্ভাগ্যের বিষয় হলো সেই রেডের সঙ্গে বাংলার নামটা জড়িয়ে গেছে। এই রেডটি চালানো হয় কুচবিহারের দিনহাটার যে বর্ডার আছে সেখানে। বলা হচ্ছে শেষ এক বছরে সব থেকে বড় রেড এবং অনুপ্রবেশকারীদের আটক করেছে BSF এবং প্রায় পাঁচশো কেজি সোনা তাদের কাছ থেকে পাওয়া গেছে। মানে বুঝতে পারছেন, বিশাল সোনার ভান্ডার নিয়ে তারা ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছিলেন এবং একশো আট কেজি গাঁজা পাওয়া গেছে। এবার দেখুন, সোনা বা গাঁজা অনুপ্রবেশকারীরা এর আগেও কিন্তু বাংলাদেশ থেকে ভারতে ঢোকানোর চেষ্টা করেছে। ভারতেরও কিছু দালাল এই পুরো বিষয়টা ইনভলভ, তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমার প্রশ্ন হলো যে বিএসএফরা এত অ্যাক্টিভ হওয়া সত্ত্বেও, এদের শেষ পরিণতি মৃত্যু জানা সত্ত্বেও কিভাবে দিনের পর দিন এরা এই সাহসটা পাচ্ছে? লোকাল সাপোর্ট, দালাল, নাকি বাংলাদেশে বসে ভারতকে অশান্ত করার ক্রমাগত চেষ্টা বা ছক?
তা কিন্তু আমাদের শেষ এক বছর ধরে হচ্ছে। এর আগে আমরা এই সকল ঘটনা এক দুবার জানতে পারতাম, ছোট ছোট কিছু অনুপ্রবেশকারীর ঘটনা আমাদের সামনে আসতো, কিন্তু শেষ এক বছরের প্যাটার্নটা লক্ষ্য করলে আপনারা বুঝবেন তারা বিএসএফ জওয়ানদের টার্গেট করছে। মেঘালয় একটি ঘটনা আমি নিয়ে এসেছিলাম আপনাদের সামনে, সেখানে বিএসএফ জওয়ানদের উপর ছুরি চালানো হয়েছে। কে ছুরি চালিয়েছিল? বাংলাদেশ সরকারের পুলিশ। ওদেশে পুলিশ ছিল, এদেশে তারা তিনি কি জন্য ঢুকেছিলেন আমরা জানা নেই। এমনকি বাংলাদেশের এক বিজিবির সদস্য, তারাও কিন্তু ভারতবর্ষে ঢুকে যাওয়ার চেষ্টা করছে। রিপোর্ট কিছুদিন আগে বেরিয়েছে যেখানে দুজন বাংলাদেশের সেনাবাহিনীর সদস্য ভারতে অনুপ্রবেশকারীর চেষ্টা করেন এবং একজনকে ফিরিয়ে দেওয়া হয় এবং একজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। প্যাটার্নগুলো বোঝার চেষ্টা করুন, কারা কারা ইনভলভ হয়ে যাচ্ছে এই দুর্নীতিতে। বাংলাদেশ সরকারের পুলিশ, বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর সদস্য এবং এর পিছনে পুরোটাই যে পাকিস্তানের আইসিসের মদত এবং আল কায়েদা জঙ্গি সংগঠনের মতো বড় লেভেলের খেলা, তা কিন্তু আর বলার অপেক্ষা থাকছে না। আর বলার অপেক্ষা থাকবেই বা কেন? ওদেশ থেকে লাগাতারভাবে আনসারুল্লাহ বাংলা টিম বাংলাকে আলাদা করতে চায়, বৃহত্তর বাংলাদেশ করতে চায়, ভারতবর্ষকে টুকরো করতে চায় এবং এইভাবে দিনের পর দিন তারা একের পর এক অপারেশন করছে, যা আমাদের বীর জওয়ানরা অত্যন্ত মুন্সিয়ানার সাথে কিন্তু প্রতিহত করছেন। এই পুরো বিষয়টা আরো জটিল জায়গায় কখন চলে গেল? যখন নেপালে গণ অভ্যুত্থান আমরা দেখলাম। নেপাল এবং ভারত সীমান্তে এসএসবি পাহারা দেয়, আপনারা জানেন। এসএসবি রিপোর্ট বলছে শেষ একদিনে এই প্রথমবারের জন্য এত অনুপ্রবেশকারী নেপাল থেকে ধরা পড়েছে বাংলাদেশ ভারতের বর্ডারে, যা ইতিহাসে এর আগে কখনো হয়নি। সেই রিপোর্টে পরিষ্কার বলা হচ্ছে একদিনে প্রায় আশি জন ব্যক্তিকে গ্রেফতার করে এসএসবি। নেপাল এবং ভারতের মধ্যে যে সীমানা আছে তার দৈর্ঘ্য এক হাজার সাতশো একান্ন কিলোমিটার। এবার পুরোটা তো সেনাবাহিনী দ্বারা বা এসএসবি দ্বারা পরিচালনা করা সম্ভব নয়, কিছু নির্দিষ্ট জায়গা দিয়ে অনুপ্রবেশকারীর চেষ্টা করা হচ্ছিল এবং সেই সংখ্যাটা নাকি আশি জন। এবার আপনারা বলতেই পারেন নেপালের সাধারণ মানুষ যদি আমাদের দেশে আসে তাহলে অসুবিধা কোথায়? কিন্তু এরা তো সাধারণ মানুষ নয়। নেপালে গণ অভ্যুত্থানের পর যে খবর সকলকে চমকে দিয়েছে তা হলো নেপালের যে জেল, সরকারি কারাগার, সেখান থেকে প্রায় কয়েক হাজার বন্দি পালিয়ে গেছে এবং এই বন্দিরা ভারতবর্ষে ঢোকার চেষ্টা করছে, কারণ ভারতবর্ষে ঢোকা তাদের জন্য অপেক্ষাকৃত সহজ। এই যে বন্দি পালিয়ে যাওয়ার ঘটনার সাথে আপনারা এক মাস আগে ফিরে যান, নেপাল বর্ডার থেকেই আইএসআই, আইসিস, আল কায়েদা এই লেভেলের লোকজন যারা স্লিপার সেলকে ভারতকে অ্যাক্টিভেট করতে চাইছে, তারা কিন্তু ধরা ঢোকার চেষ্টা করেছে। এক সপ্তাহ আগের রিপোর্ট, এবং তারা ভারতবর্ষে ঢুকে দিল্লি, রাঁচি, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, বাংলা, ঝাড়খণ্ড এই সকল জায়গায় ছড়িয়ে পড়ার চেষ্টা করছে, যা কালকে একটি ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদের।
অর্থাৎ নেপাল বর্ডার, যে বর্ডারকে এতদিন অবধি সব থেকে বেশি সুরক্ষিত মনে হতো, কারণ অনেক নিয়মের শিথিলতা আছে, পারমিট লাগে না, খুব সহজেই এদিক থেকে ওদেশে যাওয়া যায় ভিসা ছাড়া। ফলে সেই শিথিলতাটাকে এবার পাকিস্তানের আইএসআই কাজে লাগাতে চাইছে, তা তো পরিষ্কার। একদিনে আশি জন নেপালি অনুপ্রবেশকারী ভিন্ন রাজ ভিন্ন দেশের। এবার বোঝার চেষ্টা করুন যে কোন বড় বৃহত্তম ষড়যন্ত্রের সামনে দাঁড়িয়ে আছে ভারত। আরো ইন্টারেস্টিং ফ্যাক্ট আমি একটু আপনাদের বলছি, নেপালে পশুপতি মন্দির, তাকে আক্রমণের আওতায় নিয়ে আসা হয়েছে। এবার অনেকেই আপনারা বলবেন নেপাল তো হিন্দু রাষ্ট্রের দিকে এগোলো, এবং নেপালে নিরানব্বই শতাংশ মানুষ হিন্দু ধর্মে বিশ্বাস করে। এবার হিন্দু ধর্মে বিশ্বাস করা মানুষ কখনো মন্দিরের উপর কি আক্রমণ করবে? কখনোই নয়। যতই হোক, আপনি যদি ধর্ম নাও মানেন, আপনি কোনোদিন জাগ্রত এক দেবীর মূর্তিকে উন্মোচন করে দেবেন, পদদলিত করবেন, ভাঙার চেষ্টা করবেন, এটা তো জামাতিদের কালচার। কিন্তু নেপালে কিন্তু আমরা গণ অভ্যুত্থানের পর পশুপতি মন্দিরকে আক্রমণ করতে দেখেছি। অর্থাৎ যদি সামারাইজড করেন পুরো বিষয়টি, তাহলে এটা দাঁড়ায় যে যারা গণ অভ্যুত্থান করিয়েছে সেই জেনজেড, এই জেনজিদের ভিতরেও এমন কিছু মানুষ কিন্তু মিশে গেছে যারা শুধু নেপালের জন্য থ্রেট নয়, তারা কিন্তু প্রতিবেশী রাষ্ট্র ভারতের জন্য অত্যন্ত থ্রেটফুল এবং ভয়ঙ্কর কিছু সম্ভাবনা কিন্তু নিয়ে আসবে। আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্ট, যে ফ্যাক্টটা বলে এই ভিডিওটা আমি শেষ করব। কালকে এসএসবি নেপাল এবং ভারত সীমান্তে যাদেরকে অ্যাটাক করেছে, মানে যাদেরকে ধরেছে অপারেশন চালিয়ে, তাদের মধ্যে নাইজেরিয়ান এবং বাংলাদেশিদের পাওয়া গেছে। এবার বিদেশি পর্যটক, আপনারা সরলীকরণ যদি করে দেন তাহলে ভাববেন নাইজেরিয়া থেকে নেপাল ঘুরতে গেছিল, প্রাণ বাঁচানোর জন্য ভারতে ঢোকার চেষ্টা করেছে। কিন্তু বিষয়টা কি এতটা সহজ? এই ভিড়ে বাংলাদেশিরা কেন থাকবে? এবং শেষ তিন মাসে অন্তত এটা পঁচিশতম ঘটনা যে বাংলাদেশিরা নেপাল বর্ডার থেকে ভারতে ঢোকার চেষ্টা করছে। তারা বুঝেছে ইন্দো বাংলাদেশ বর্ডারে বিএসএফ আগের থেকে অত্যন্ত তৎপর হয়েছে, প্রোঅ্যাক্টিভ, গুলি চালাচ্ছে, লাশ ফেলে দিচ্ছে। তাই তারা নেপাল বর্ডারটাকে কাজে লাগানোর চেষ্টা করছে এবং এই গণ অভ্যুত্থানের পিরিয়ডটাকে ইউটিলাইজ করার চেষ্টা করছে, যা আমাদের বীর জওয়ানরা সীমান্তে দাঁড়িয়ে কিন্তু প্রতিহত করেছে। তবে সবশেষে কিন্তু প্রশ্ন থেকেই যায়, ভারত বাংলাদেশ বর্ডারে আমাদের বীর এক সৈনিককে হত্যাটা করলো কে? পিছনে কি অন্য কোনো ষড়যন্ত্র ছিল, বিদেশি শক্তি, নাকি এই বীর জওয়ান অনুপ্রবেশকারীদের আটকাতে গেছে এবং অনুপ্রবেশকারীরা কোনো না কোনোভাবে সেই বীর জওয়ানকে খতম করার চেষ্টা করেছে এবং তিনি স্পট ডেড হয়ে গেছেন? প্রশ্ন থাকলো, আপডেট এলে আপডেটেড ভিডিও আপনাদের জন্য আমি বানাবো। দেখতে থাকুন the independent Bengal.